আসসালামু আলাইকুম। রোকেয়া ইন্জিনিয়ারিং এন্ড বিল্ডার্স লিমিটেডের বাইতুল নাহার নিউশন চট্টগ্রাম প্রজেক্টের সিলিং প্লাস্টারের কাজ চলমান। পাশাপাশি উপরের চিলেকোঠা কাস্টিংয়ের জন্য ম্যাটেরিয়ালসগুলো উপরে ওঠানো হচ্ছে। ইটের খোয়া, সিলেকশন বালি, বালি এগুলো উপরে স্তূপ করে রাখা হচ্ছে। আজকে ম্যাটেরিয়ালসগুলো উঠানো কমপ্লিট করতে পারলে কালকে ইনশাল্লাহ ঢালাইয়ের কাজ শুরু করব। এই পাশে রাখা হয়েছে, এগুলো অবশ্য কাউন্ট করে আনা হয়েছে, প্রতিটা বস্তায় কাউন্ট করা আছে, ওইখানে টালি করে রাখা আছে কত বস্তা খোয়া আসলো, কত বস্তা বালি আসলো। নিচে যেখান থেকে ভরাট করা হচ্ছে ওইখানে টালি করে রাখা আছে যেন মিস্টেক না হয়।